Radha Madhav Hari Govind Ram, Radha Madhav
এই হচ্ছে শান্তিপুরের বড় গোসাইয়ের রাস অঙ্গন।
Hari Govind Ram, Govind Ram.
Shantipur পৌরসভা এবং পুলিশ প্রশাসন। কেমন আছেন বন্ধুরা? আমি এখন শান্তিপুর স্টেশনে। আজকে তৃতীয় দিনের রাস, অর্থাৎ ভাঙা রাস। আর এই রাসের দিন আমি এসেছি, সমস্ত প্যান্ডেলগুলো আপনাদের ঘুরে ঘুরিয়ে দেখাবো। তো এই দেখুন সামনেই একটা প্যান্ডেল, চলুন দেখে আসি। এই পুজোকে বলা হয় রেল কোয়ার্টার্সের পুজো। তো প্যান্ডেলটা দেখুন এইরকম বেশ সুন্দর, সামনে প্রচুর মূর্তি বসানো আছে। চলুন এবার ভেতরটায় যাই। এবারে আমি ভেতরে প্রবেশ করছি। দেখুন প্যান্ডেলের দেওয়ালে সোনা দিয়ে এরকম সুন্দর কারুকার্য করা আছে। তো এ হচ্ছে সোলার কাজ। এবার ভেতরটায় আমি এসেছি। উপরে ঝাড়বাতিটা লক্ষ্য করুন এরকম, আর এই সাইডে প্রচুর সোলার কাজ রয়েছে, আর এদিকেও তাই একই রকম। তো সামনের বিগ্রহ লক্ষ্য করুন, এখানে হচ্ছেন লক্ষ্মী নারায়ণ মাঝখানে রয়েছেন, তার পাশে হচ্ছে নারদ মুনি, নারায়ণের ডান দিকে হচ্ছে নারদ মুনি, আর এইদিকে হচ্ছে রাধা কৃষ্ণ, আর এইদিকে হচ্ছে শিব পার্বতী, আর নিচে দেখুন গৌরাঙ্গ মহাপ্রভু, আর মাঝখানে এখানে হচ্ছে বুদ্ধ। আর এইদিকে কে বুঝতে পারছি না। তো ক্লোজ থেকে রাধা কৃষ্ণকে দর্শন করে নিন, খুব সুন্দর বিগ্রহ। আর ইনি হচ্ছে লক্ষ্মী নারায়ণ এবং নারদ মুনি, দর্শন করে নিন। আর এই হচ্ছে শিব পার্বতী, ও পার্বতীর পাশে গণেশ আছে এবং নন্দী মহারাজও রয়েছেন। আর লক্ষ্মী নারায়ণের ঠিক ওপরে দেখুন ব্রহ্মা রয়েছে।
Radha Madhav Hari Govind Ram, Radha.
কেমন লাগলো প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। চলুন এবার পরের প্যান্ডেলে যাই। স্টেশন থেকে মেন রোড ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম। এবার আপনাদের দেখাচ্ছি আমার দ্বিতীয় পুজো প্যান্ডেল। এটা হচ্ছে কালিয়া দমন। এই হচ্ছে পুজো প্যান্ডেল। আর এখানে দেখুন শ্রীকৃষ্ণ কালিয়া নাগের ওপরে দাঁড়িয়ে রয়েছেন।
আর এখানে শ্রীকৃষ্ণ লীলা করছেন। চলুন এবার তৃতীয় পুজো প্যান্ডেলে যাই। এবারে এলাম আমার তৃতীয় পুজো প্যান্ডেলে, নবমিলন সংঘের পুজো প্যান্ডেল, রাজস্থানের রাম মন্দির পুজো প্যান্ডেলটা দেখুন। এবারে আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। এখানে দেখুন ডিসপ্লেতে লেখা যাচ্ছে ক্লাবের নাম। আর এই জায়গাটা খুব নিচু, এখান দিয়ে যাওয়াটা খুব একটু কঠিন। আর এই হচ্ছে এখানে বিগ্রহ নারায়ণ ঠাকুর।
Radha Madhav Hari Govind Ram, Radha Madhav Hari Govind Ram, Govind Ram Hari Gopal Ram.
এবারে এলাম মহাশক্তি সংঘের ভদ্রকালী পুজোতে। দেখুন এই প্যান্ডেলটা দেখুন একবার, মনেই হচ্ছে না এটা একটা প্যান্ডেল, মনে হচ্ছে একটা রাজপ্রাসাদ। এই প্যান্ডেল হচ্ছে প্রতাপগড়ের রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক। এখানে লক্ষ্য করুন, পুরনো থামে যেরকম ইট বেরিয়ে যায় সেরকম ইট বেরিয়ে যাচ্ছে। আর দেখুন এখানে বট গাছ গজিয়েছে, অপূর্ব সুন্দর। ক্লোজ থেকে প্যান্ডেলটা এতই সুন্দর লাগছে। ওপরে দেখুন সুন্দর সুন্দর বাতি ঝুলছে এই জানলাগুলোতে। আর এই জানলাগুলো শোলা কেটে কেটে বানানো হয়েছে। আর প্যান্ডেলটাও কাছ থেকে দেখে মনে হচ্ছে শোলা কেটে কেটেই বানানো। তো আমি এখন ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে মা ভদ্রকালী। আর এইদিকে প্যান্ডেলটা লক্ষ্য করুন, উপরে ঝাড়বাতিও আছে। আর উপরে দেখুন কড়িবর্গার মতো। আর এই দেয়ালটাও দেখুন রাজপ্রাসাদের মতোই সুন্দর কার্পেট দিয়ে দেওয়ালগুলোকে আটকানো রয়েছে। আর ওইদিকে একটা পুরনো শিব মন্দিরের আদলে কিছু রয়েছে। আর এদিকেও তাই। ক্লোজ থেকে মাকে লক্ষ্য করুন, নিচে হচ্ছে হনুমানজি, আর এইদিকে হচ্ছে রাম, আর এইদিকে হচ্ছে লক্ষ্মণ।
হনুমানজির মাথায় দাঁড়িয়ে রয়েছেন মা ভদ্রকালী। তো মা ভদ্রকালী যিনি পাতালে ছিলেন, ওই রাবণ পুজো করতেন এবং এই মা ভদ্রকালীকে বলা হয় যে শিবের কুলকুণ্ডলিনী শক্তি। যখন মা সতী দেহত্যাগ করেছিলেন তখন এই ভদ্রকালী আর বীরভদ্র শিবের কুলকুণ্ডলিনী শক্তি থেকে বেরিয়ে গিয়ে দক্ষযজ্ঞ ধ্বংস করে দিয়েছিল। তো চলুন পরের প্যান্ডেলে যাওয়া যাক। এবারে এলাম বাইগাছি পাড়ার সত্যনারায়ণ পুজো দেখতে। তো এটা একটা চীনের কোনো বুদ্ধ মন্দিরের আদলে তৈরি হচ্ছে মনে হচ্ছে। আর এখানে ভিতরের প্যান্ডেলের ভিতরটা খুব ছোট, এইখানেই আছে ঠাকুর। হয়তো ক্যামেরায় খুব একটা ধরা পড়বে না। এখানে একটা সত্যনারায়ণের সিংহ আর ওপরে বেশ কিছু চূড়া রয়েছে। তো চলুন এগিয়ে যাই আবার পরের পুজোতে। এইবারে এলাম অগ্রগামী ক্লাবের পুজো প্যান্ডেল দেখতে। তো দেখে নিন কি সুন্দর কয়েকটা ঝাড়বাতি রয়েছে। এখানে দেখুন অদ্ভুত একটা কনসেপ্ট, একটা নিউজ পেপার কাটিং এর সামনে রাধাকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন।
Radha Madhav Hari Govind Ram, Radha Madhav Hari Govind Ram, Govind Ram Hari Gopal Ram, Gopal Ram Hari Anand Ram.
তো চলুন পরের প্যান্ডেলে যাওয়া যাক। রাস উৎসবের শ্রেষ্ঠ সম্মান 2025 পেয়েছে কলেজ মোড় আমরা কজন এবং 10,000 টাকা পুরস্কার পেয়ে গেছে। তো এখানকার ঠাকুর দেখে নিন। এইখানে যেমন নারায়ণের একটা বিগ্রহ রয়েছে, আবার কৃষ্ণ কংসবধ করছে। এখানে দেখুন শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে, আর এইদিকে দেখুন শ্রীকৃষ্ণ মাখন চুরি করে খাচ্ছেন। অপূর্ব বিগ্রহ, অপূর্ব।
কেমন লাগলো এই মূর্তিগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এবং চললাম আবার পরবর্তী পুজো পরিক্রমায়। এবারে এসেছি শ্যামবাজার রাস উৎসব কমিটির পুজোতে। আর এবারে এখানকার থিম হচ্ছে কেরালার পদ্মনাভ স্বামী মন্দির। আর দেখুন এখানে কত ঝাড় লাগানো হয়েছে। আমি দিনের বেলা এসেছি, রাত্রি আসলে এই আলোকসজ্জাটা লক্ষ্য করা যেত, অপূর্ব। তো এই হচ্ছে প্যান্ডেল, দিনের বেলা আলো ঝলমল করছে, মনে হচ্ছে যেন সোনা দিয়ে তৈরি প্যান্ডেল। চলুন ভিতরে যাওয়া যাক। প্রবেশদ্বারে দেখুন এরকম দুটো ঘোড়া রয়েছে, এদিকে দুটো ঘোড়া, আবার এইদিকে দুখানা ঘোড়া রয়েছে। আর প্রচুর মূর্তি, প্রচুর মূর্তি, প্রচুর মূর্তি বসানো রয়েছে। আর এই ভিতরের ওপরের এই ছাদটা একটু লক্ষ্য করুন। এবারে মূল প্রবেশদ্বারে দেখুন শাঁখ বাজাচ্ছে একজন দেবী। আর এখানে সব মূর্তিগুলো রয়েছে এরকম দারুণ দারুণ। আর এখানে দেখুন পদ্মনাভ স্বামী শেষ নাগের উপরে শুয়ে রয়েছেন, আর পায়ের কাছে মা লক্ষ্মী। আর এই প্যান্ডেলের দেওয়ালগুলো দেখুন কি অপূর্ব, কি অপূর্ব ফুটিয়ে তুলেছে, অসাধারণ কারুকার্য। আর ওপরে ঝাড়বাতিটাও আর দেখুন খুব সুন্দর। আর এইদিকেও দেখুন বিভিন্ন সব মূর্তি, ভাস্কর্য। তো পদ্মনাভ স্বামীকে ভালোভাবে দেখে নিন। কেরালায় যে পদ্মনাভ স্বামী আছে এরকমই মূর্তি। দেখুন পদ্মনাভ স্বামীর পায়ের কাছে মা লক্ষ্মী বসে রয়েছে, আর ওনার নাভি থেকে ব্রহ্মা বেরিয়েছেন, আর ওনার ডান হাতটা শিবলিঙ্গের ওপরে রয়েছে। আর এই দেখুন ব্রহ্মা, এই হচ্ছে মা লক্ষ্মী। এবার চলুন এখানকার মূল বিগ্রহের দিকে যাই। এইখানে হচ্ছে নারায়ণের একটা সুন্দর মূর্তি, অপূর্ব অপূর্ব নারায়ণের বিগ্রহ।
আমরা একদম হেভি ফ্রেশটা পেয়ে গেছি,
আজকে রাস পূর্ণিমা শেষ, দেখুন দধিকর্ম মাখা হচ্ছে।
এক্সট্রা ভালোবাসা।
জয় পদ্মনাভ স্বামী।
কেমন লাগলো প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান এবং চলুন পরবর্তী প্যান্ডেলে। এই যে রাস অঙ্গনটি দেখছেন, একজনের কাছে শুনলাম যে এইটাই হচ্ছে শান্তিপুরের প্রথম রাস। অদ্বৈত মহাপ্রভু এই রাস প্রবর্তন করেছিলেন। অদ্বৈত মহাপ্রভু ছিলেন চৈতন্যদেবের একজন পার্ষদ। তো এই রাস অঙ্গনের এই পাশে দেখুন শ্রী শ্রীকৃষ্ণ রায়জিউ পাগলা গোস্বামী বাড়ি। তো এইখানকার বিগ্রহ এই রাস অঙ্গনে নিয়ে আসা হয় এবং রাস উৎসব পালন করা হয়। যেহেতু আজকে ভাঙা রাস্তায় বিগ্রহ আবার মন্দিরে চলে গেছে, ওই দিকে দেখুন মন্দির। আর এইখানে দেখুন প্রসেশনের সব ব্যবস্থা হচ্ছে। দেখুন ঝাড় লণ্ঠন ইত্যাদি এসছে, আর অনেকগুলো গাড়িও এসছে। সামনে দেখুন অনেক ঠাকুর দেবতারও গাড়ি এসছে। তো একটু পরে প্রসেশন হবে। ভিডিওটি কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। এবারে যাব বড় গোস্বামীর মন্দিরে। আর এই হচ্ছে এখানকার রাধাকৃষ্ণের বিগ্রহ। এবারে এসে পৌঁছলাম শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন, বড় গোস্বামী বাটি, শ্রীধাম শান্তিপুর। তো আগের যে রাস অঙ্গনটা দেখিয়েছিলাম, তো সেটা বলেছিলাম যে প্রথম রাস উৎসব শান্তিপুরের, কিন্তু এখানে এসে শুনছি এটিই প্রথম। তো দুটোই হচ্ছে অদ্বৈত মহাপ্রভুর জায়গা। তো দুটো জায়গায় বলতে গেলে প্রথম, এবং কোনটা প্রথম 500 বছর আগে কি ঘটেছিল আমি বলতে পারবো না। বড় গোসাইয়ের রাস অঙ্গনে প্রবেশ করলাম। দেখুন এখানে কত লোক বসে আছেন। সন্ধ্যাবেলা প্রসেশন শুরু হবে, তো সেই প্রসেশনে সবাই যোগদান করবেন বলে। আর এই হচ্ছে এখানকার রাস অঙ্গন। দেখুন খুব সুন্দর সাজানো হয়েছে, ওপরে একটা ঝাড়বাতি আছে। তো এই দিকে দেখুন প্রসেশনের সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। বেশ কয়েকটা গাড়ি এগিয়েও গেছে। অত রাত অবধি আমি শান্তিপুরে থাকবো না, সেই জন্যে আপনাদের এখানেই দেখিয়ে দিচ্ছি। দেখুন ওই প্রসেশনের গাড়িগুলো বেরিয়েছে, সেজে গুজে বেরিয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান এবং আমার চ্যানেলটি সাপোর্ট করুন। তো চলছি এবারে পরের পুজোতে।
তো শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন থেকে বেরিয়ে এলাম। তো একজনের কাছ থেকে শুনলাম যে এখানকার ঠাকুর নাকি সম্পূর্ণ সোনার, এবং সেই ঠাকুর এই রথে করে পুরো শান্তিপুর পরিভ্রমণ করবেন। তো অপূর্ব ব্যাপার, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই দেখতে পাবো। তো ফাঁকায় ফাঁকায় আপনাদের বড় গোসাই মন্দিরের প্রসেশনের গাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এখানে হচ্ছে গোপালের অভিষেক, এখানে হচ্ছে যশোদা জীবন গোপাল। এই গাড়িতে দেখুন দামবন্ধন লীলা। এখানে দেখুন দধি মন্থন। এখানে লক্ষ্য করুন গোষ্ঠ লীলা। এখানে লক্ষ্য করুন কালীয় দমন। এখানে লক্ষ্য করুন পিতৃভক্ত শ্রীকৃষ্ণ। এখানে লক্ষ্য করুন ভক্ত বাহন পূরণকারী। এখানে লক্ষ্য করুন সুদামার পদ প্রক্ষালন। আর এখানে হচ্ছে চৈতন্য মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণ। আর এইটা একটা বড় ট্রাক্টর, আর এই ট্রাক্টরে বসে আছেন সব গোপিনীরা। তো এই পর্যন্ত গাড়ি রেডি হয়েছে, আরও গাড়ি রেডি হচ্ছে, সব প্রসেশনে যাবে, সঙ্গে থাকুন। এবারে এই ঝাড়বাতিটি লক্ষ্য করুন, শান্তিপুর সুভাষ সংঘের ঝাড়বাতিটি যেমন সুন্দর, এখানকার বিগ্রহ তেমন সুন্দর। এবং এই বিগ্রহ এবছর কিন্তু পুরস্কার পেয়েছে। দেখুন এইখানে চৈতন্য মহাপ্রভু নীলাচলে গিয়ে জগন্নাথ দেবের পায়ে পড়ে গেছেন। আর এইখানে দেখুন রাধাকৃষ্ণ আর তার সঙ্গে একজন সাধু বাবা। এই সাধু বাবাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, খুবই পরিচিত। আর এখানে দেখুন কৃষ্ণ আর মীরাবাই, অপূর্ব একটি বিগ্রহের সেট বলা যেতে পারে।
বিগ্রহটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানান। এটা কি পুরস্কার পাওয়ার যোগ্য সেটাও জানাবেন। লক্ষ্য করুন, চাকফেরা গোস্বামী বাড়ির প্রসেশন নেমে গেছে। এইখানে দেখুন শ্রীকৃষ্ণ এবং ব্রজবাসীরা এখানে নৃত্য করছেন। আর এই হচ্ছে অদ্বৈত গোস্বামী, ইনি কে বলতে পারছি না। এইখানে দেখুন চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভু। এই হচ্ছে চাকফেরি বাজারের প্রসেশন শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে দেখুন মহাপ্রভু চাকফেরি বাজারের প্রসেশনে, তারপর রাধা কৃষ্ণ। চাকফেরির প্রসেশন চলছে। এই হচ্ছে রাই রাজার রথ। আজকের দিনে রাধা হচ্ছেন রাজা। দেখুন রাধা সাজিয়ে রেখেছে। আর এই চাকফেরি গোস্বামী বাড়ি, চাকফেরা গোস্বামী বাড়ির রথ আসছে।
হ্যালো, শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙা রাসযাত্রার যে শোভাযাত্রা তা ইতিমধ্যেই শান্তিপুরের রাজপথ দিয়ে এগিয়ে চলেছে। চাকফেরা গোস্বামী বাড়ি তাদের সেবিত বিগ্রহ নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। সমস্ত আগত এবং বহিরাগত দর্শনার্থীদের শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সমস্ত আগত এবং বহিরাগত দর্শনার্থীদের শান্তিপুর পৌরসভা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার জন্য আমরা একান্ত অনুরোধ করছি।
এখানে দেখুন রথে জীবন্ত রাধা কৃষ্ণ। আরো একটি বৈষ্ণব বাড়ির শোভাযাত্রা বেরিয়ে গেছে, দেখুন কি অপূর্ব। সোনার রাধাকৃষ্ণের বিগ্রহ। আরো একটি বৈষ্ণব বাড়ির শোভাযাত্রা দেখুন।
এখানে ভালোভাবে লক্ষ্য করুন রায় রাজাকে। এবারে মা কালীর প্রসেশন দেখুন। এবারে দেখুন রাধা রাস বিহারী জিউর রথ। রায় রাজাকে দর্শন করুন, কি অপূর্ব।
Radha Madhav Hari Govind Ram, Radha Madhav Hari Govind Ram.
এই হচ্ছে বিগ্রহ। মোটামুটি আপনাদের পুরো শান্তিপুরের রাস উৎসব এবং ভাঙা রাস ঘুরে ঘুরেই দেখিয়েছি, খুব ভালোই দেখেছি আর আপনাদেরও দেখাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটা সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আমি খুব তাড়াহুড়ো করে শান্তিপুর স্টেশনে যাচ্ছি, কারণ এই ট্রেনটা মিস করলে আবার 1.5 ঘন্টা পরে ট্রেন, আজকে রাত্রিরে বাড়ি পৌঁছানো খুব মুশকিল হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।